কৃত্রিমভাবে নির্মিত এই কাপ্তাই হ্রদের কারণে চুয়ান্ন হাজার একর কৃষি জমি পানির নিচে ডুবে যায় এবং প্রায় আঠারো হাজার পরিবারের মোট এক লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয় পরবর্তীতে তারা বাসা বাঁধে পাহাড়ের খাদে কিংবা পাহাড়ের চূড়ার দিকে বর্তমানে এসব পাহাড়গুলো বেয়ে উপরে উঠলেই দেখা মিলবে বিভিন্ন আদিবাসী গ্রামের আমরা এখন অবস্থান করছি রাঙামাটি সদরের বালুখালী এলাকার মাস্টার পাড়ায় আর চলতি পথে প্রদর্শিত হচ্ছে নানা দিক নির্দেশনা যেমন এই গ্রামের বাইরে গভীর জঙ্গলে না যাওয়ার পরামর্শ বনে আগুন লাগানোতে বিশেষ সতর্কতা অবলম্বন করা এছাড়া আরো বেশ কিছু নির্দেশনা দেখতে পাবেন চলতি পথেই এখানকার ঢালাইকৃত সিঁড়ি বেয়ে উপরে উঠতে বেশ এনার্জির প্রয়োজন হয় এই খাড়া সিঁড়ি বেয়ে উপরে ওঠাটা ছিল আমাদের জন্য বেশ কষ্টসাধ্য তবে কষ্ট করে পাহাড়ে চোরাই উঠলেই দেখতে পাবেন আদিবাসীদের ব্যতিক্রম ধর্মী একটি গ্রাম বাড়ির উঠানেই বাঁশের উপরেই ঝুলানো আছে কাঁথা সহ বিভিন্ন পোশাক সামগ্রী এখানেই বিক্রি হচ্ছে চাকমা আদিবাসীদের হাতে বানানো সব পোশাক ব্যাগ ও বিভিন্ন ঘর সাজানো দ্রব্যাদি আর কথা এর ঠিক পাশেই দেখতে পাবেন তাদের বসত বাড়ি খুবই নিম্নমানের জীবনযাত্রায় তাদেরকে দিনানিপাত করতে হয়

উঁচু পাহাড়ের চূড়া থেকেই দেখা যায় কাপ্তায় রদ। আর উপর থেকে নিচের ভিউটা দেখতে বেশ উপরে যে কষ্ট হচ্ছিল কাপ্তাই হ্রদের বিশাল জলরাশিতে ভাসতে ভাসতে এবং পাহাড়ি জনপদের বৈচিত্র্য দেখতে দেখতেই আমরা তো খাওয়ার কথা ভুলেই গিয়েছিলাম মনে রাখবেন এখানে খাবারের জন্য যে কোনো হোটেল কিংবা রেস্টুরেন্টে কমপক্ষে দুই ঘন্টা আগেই আপনাকে অর্ডার করতে হবে তাই যে কোনো স্পটে ঘুরতে যাওয়ার আগে পাশাপাশি কোনো রেস্টুরেন্টে অর্ডার করলে ঘোরা শেষ করে আস্তে আস্তেই আপনার খাবার রেডি হয়ে যাবে তো দুপুরের খাবারের জন্য আমরা চলে এসেছি জুম ভ্যালিতে এটা লাভ পয়েন্টের পাশেই শুভলং এলাকায় অবস্থিত পাহাড়ের উপরেই রেস্টুরেন্টটি দাঁড়িয়ে আছে বাঁশ ও কাঠের ফ্রেমে এখানে আপনারা বিভিন্ন প্যাকেজে খাবার খেতে পারবেন যেমন মাংসের প্যাকেজ মাছের প্যাকেজ ইত্যাদি যে কোনো প্যাকেজ অর্ডার দিলেই ভাত ও ডাল আনলিমিটেড সত্যি দারুণ একটা অফার আমরা ফ্রেশ হওয়ার সাথে সাথেই খাবার চলে আসবে তো আমরা অর্ডার করেছিলাম ব্যাম্বু চিকেন রকম পাতিলের সংস্পর্শ ছাড়াই শুধুমাত্র বাঁশের মধ্যেই রান্না করা হয় এই ব্যাম্বু চিকেন আবার রান্নাকৃত এই ব্যাম্বু চিকেন সার্ভ করা হয় বাঁশের ভিতরেই তেনেকৈ